আসসালামু আলাইকুম। অষ্টম অধ্যায়ের বোর্ড সৃজনশীল সমাধান পর্বের এই পর্বে আমরা সমাধান করব ঢাকা বোর্ড 2020-এর একটি বোর্ড প্রশ্ন। তো তাহলে চলো আমরা কোশ্চেনটা দেখে ফেলি এবং কোশ্চেন থেকে কীভাবে অ্যান্সার করতে হবে সেগুলো বোঝার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি আমরা বিউটেন C4H10 এবং ক্লোরিন বিক্রিয়া করে C4H9Cl, তার মানে কি বিউটাইল ক্লোরাইড এবং HCl উৎপন্ন হচ্ছে। আচ্ছা, এখানে একটা মিস্টেক হয়েছে, এটা আমি সংশোধন করে দিচ্ছি। ওকে, তো তাহলে আমরা কি পেলাম দেখো, তাহলে আমরা পেলাম এখানে যে butane plus chlorine is equals to butyl chloride, butyl chloride plus HCl। আচ্ছা, তো একটা বিক্রিয়া আমরা শিখে ফেললাম। এবারে যাচ্ছি আমরা আমাদের পরবর্তী বিক্রিয়াতে। দেখো, পরবর্তী আসলে বিক্রিয়া না, পরবর্তীতে একটা চিত্র দেওয়া আছে তড়িৎ বিশ্লেষ্য কোষের, যেখানে তোমরা একটা তড়িৎ বিশ্লেষ্য কোষ দেখতে পাচ্ছ, যার মধ্যে রয়েছে লঘু সোডিয়াম ক্লোরাইড দ্রবণ এবং লঘু সোডিয়াম ক্লোরাইড দ্রবণ এর সাথে রয়েছে দুইটা দণ্ড, একটা হচ্ছে এ দণ্ড আর একটা হচ্ছে বি দণ্ড। বি দণ্ড ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সাথে যুক্ত আর এ দণ্ড ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে যুক্ত। ব্যাস, আমাদের সৃজনশীলের উদ্দীপক ডান। এবারে যাব আমরা আমাদের ধারাবাহিকভাবে প্রশ্নের উত্তরে। আচ্ছা, নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া কি? তো আমরা জানি যে ফিশন বিক্রিয়া মানে কি, যে বিক্রিয়ার মাধ্যমে কোনো একটি মৌলের বড় এবং ভারী নিউক্লিয়াসকে নিউট্রন কণা দ্বারা আঘাত করার মাধ্যমে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত করা হয় এবং প্রচুর শক্তি উৎপন্ন হয়, সেই বিক্রিয়াকে নিউক্লিয়ার ফিশন বিক্রিয়া বলে। আচ্ছা, গেল এটা। তো এবারে আসবে অন্যান্য প্রশ্নগুলো আসবে এবার সিরিয়ালে। তো দেখো, আচ্ছা, সেকেন্ড কোশ্চেন হলো অ্যানোডকে জারণ তড়িৎদ্বার বলা হয় কেন, ব্যাখ্যা করো। আচ্ছা, সো আমরা এটার অ্যান্সার খুঁজবো যে অ্যানোডকে কেন জারণ তড়িৎদ্বার বলা হয়। তো সহজে যদি আমি তোমাদেরকে বলি যে অ্যানোডকে কেন জারণ তড়িৎদ্বার বলা হয়, খেয়াল করো অ্যানোডে কারা যায়। অ্যানোড মানে কি? অ্যানোড মানে ধনাত্মক তড়িৎদ্বার, তাই না, যেটা ব্যাটারির পজিটিভ প্রান্তের সাথে থাকে। এখন অ্যানোডে কারা যাবে? অবশ্যই ধনাত্মকের কাছে ধনাত্মকটা যাবে না, যাবে হচ্ছে ঋণাত্মকরা। তাহলে অ্যানায়নরা যাবে। কারা যাবে অ্যানোডে? অ্যানায়ন সমূহ, এরা অ্যানোডে যাবে। এখন অ্যানায়ন কারা বলতো? যারা এক্সট্রা নেগেটিভ চার্জ ক্যারি করে। ফর এক্সাম্পল আমরা Cl এর কথা বলতে পারি, আমরা F এর কথা বলতে পারি, আমরা অক্সিজেন 2- এর কথা বলতে পারি। এরা সবাই অ্যানোডে যায়, অ্যানোডে গিয়ে চার্জ মুক্ত হয়। তো এখন চার্জ মুক্ত যে হবে, এই যে দেখো Cl minus, F minus, oxygen 2-, charge মুক্ত হওয়া মানে কি? চার্জ মুক্ত হওয়া এটাই বোঝায় যে Cl মাইনাসের কাছে একটা ইলেকট্রন বেশি আছে, সেটা সে ত্যাগ করে দিয়ে Cl হতে চায়, ঠিক আছে। আচ্ছা, আবার অক্সিজেন 2- ওর কাছে দুইটি ইলেকট্রন বেশি আছে, তাহলে ওরা সেই দুইটি ইলেকট্রন ত্যাগ করে দিয়ে মানে ওদের যে অরিজিনাল যে ফরমেশন, মানে অরিজিনালি তাদেরকে যেরকম দেখায় তারা এইরকম হতে চায়। তো এই জন্য আমরা এই যে Cl বলো বা অক্সিজেন বলো, এদেরকে আমরা কি বলতে পারবো? এদেরকে আমরা অ্যানায়ন বলতে পারবো। এরা যেহেতু ইলেকট্রন ত্যাগ করতেছে, তাহলে কি বিক্রিয়া হবে এখানে? জারণ বিক্রিয়া। আমরা জানি যে ইলেকট্রন ত্যাগ করাকে জারণ বিক্রিয়া বলা হয়। যেহেতু অ্যানায়ন সমূহ চার্জ মুক্ত হওয়ার জন্য ইলেকট্রন ত্যাগ করা ছাড়া আর কোনো ওয়ে নাই, অতএব আমরা এই অ্যানোডকে জারণ তড়িৎদ্বার বলতে পারবো। আমাদের ক্ষয়ের অ্যান্সারে এই যে ইকুয়েশন বা এই যে কন্ডিশনগুলো তোমাদেরকে বলে দিলাম, এগুলো দেখাতে পারলেই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। তো ক খ হয়ে গেল, আমরা যাবো এবার গয়ের প্রশ্নে। এখন দেখো গয়ের প্রশ্নে কি বলছে যে উদ্দীপকের যে ১ নং এ যে বিক্রিয়াটা আছে, ১ নং বিক্রিয়া ডেল এইচ এর মান নির্ণয় করতে বলছে আমাকে। যে শুরুতেই যে আমরা বিক্রিয়াটা দেখতে পাচ্ছি যে butane plus chlorine is equals to butyl chloride plus HCl, এই বিক্রিয়া থেকে আমাকে ডেল এইচ এর মান হিসাব করাটা মানে হিসাব করতে হবে আর কি, ডেল এইচ এর মান নির্ণয় করতে হবে। আচ্ছা ফাইন, তো তাহলে চলো আমরা এখন এখান থেকে ডেল এইচ এর মান কিভাবে হিসাব করা যায়, কিভাবে নির্ণয় করা যায়, সেই প্রসেসগুলো নিয়ে একটু কথা বলবো। তাহলে ফার্স্টে দেখো আমরা বিক্রিয়াটা তো বুঝছি সবাই, এখানে আসলে তেমন কিছুই হবে না। সহজ হিসেবে যদি বলি, একটা ক্লোরিনকে হাইড্রোজেনের কাছে পাঠাও আর একটা হাইড্রোজেনকে ক্লোরিনের কাছে পাঠাও, জাস্ট হাইড্রোজেন ক্লোরিন তারা তাদের জায়গার পরিবর্তন ঘটাবে, কিন্তু একটা সংখ্যা হচ্ছে একটা। তাহলে C4 এর কোনো চেঞ্জ হচ্ছে না, হাইড্রোজেন 9টা ছিল একটা বের হয়ে যাচ্ছে, হাইড্রোজেন 10টা ছিল একটা বের হয়ে যাচ্ছে, তাহলে থাকবে 9টা। আর হাইড্রোজেনের পরিবর্তে যেই ক্লোরিন আসলো সেই ক্লোরিন হচ্ছে এই ক্লোরিন। আচ্ছা ভালো কথা, এখানে ক্লোরিন ছিল 2টা, একটা তো অলরেডি এই পাশে চলে আসছে, তাহলে আর একটা আছে, আর এখান থেকে যে হাইড্রোজেন যাচ্ছে মিলে উৎপন্ন করবে HCl, তার মানে butyl chloride plus HCl hydrochloric acid উৎপন্ন করছে। আচ্ছা এবারে আমরা এই বিক্রিয়াটিকে আমরা গাঠনিক সংকেতের মাধ্যমে সাজাবো। সো গাঠনিক সংকেতের মাধ্যমে কিভাবে সাজাবো? আমরা জানি যে কার্বনের যোজনী 4, হাইড্রোজেনের যোজনী 1, ক্লোরিনের যোজনী 1। সো এইভাবে আমরা সাজাবো। তাহলে যার যোজনী যত তার ততগুলো বন্ধন থাকবে। সো দেখো এখানে প্রত্যেকটা কার্বন এর 4 যোজনী, তার মানে 4টা বন্ধন সে শেয়ার করছে। আচ্ছা Cl2 মানে 2টা ক্লোরিন, তাহলে প্রত্যেকটা ক্লোরিনের 1 যোজনী, তো তারা এটা শেয়ার করছে। আবার C4H9Cl, তো দেখো C4H9Cl, তাহলে এই যে তারা এই যে বন্ধন এভাবে শেয়ার করতেছে, ঠিক আছে, ওকে শেয়ার করতেছে, প্লাস HCl hydrochloric acid, তো মানে অর্থাৎ হাইড্রোজেন এবং ক্লোরিন মিলে যেই HCl টা তৈরি করছে সেটা হচ্ছে এই। তো এভাবে হচ্ছে আমরা এদের বন্ধনগুলো আমরা জাস্ট যুক্ত করে দিলাম, ফলে কি হলো এখানে একটা গাঠনিক সংকেত তৈরি হয়ে গেল। আমার নেক্সট কাজ কি বলতো? আমার নেক্সট কাজ এই পুরা বিক্রিয়ার মধ্যে চেঞ্জ বা পরিবর্তনটা খুঁজতে হবে যে আমি আসলে চেঞ্জ কোথায় কোথায় পাচ্ছি। তোমরা অনেকে ডেল এইচের মান নির্ণয়ের ক্ষেত্রে একটা ভুল করো, সেই ভুলটা হচ্ছে যে তোমরা সমগ্র বন্ধন ভেঙে দাও, আবার সমগ্র বন্ধন নতুন করে তৈরি করে দাও। হ্যাঁ, তাতে মানের কোনো পরিবর্তন হয় না, এটা ঠিক, বাট অনেক সময় কিন্তু পরীক্ষার প্রশ্নে যদি মান দেওয়া না থাকে সেই ক্ষেত্রে তুমি বিপদে পড়বা। তার আগে আমি আর একটা কথা একটু বলে দিই, দেখো এই সৃজনশীলটা আসলে কেন করাচ্ছি তোমাদেরকে, তারও তো একটা উদ্দেশ্য আছে। এই সৃজনশীলটা তোমাদেরকে এই জন্য করাচ্ছি যে অনেক সময় বোর্ড এক্সামে তোমাদেরকে যে বন্ধন যেগুলো থাকবে এই বন্ধনগুলোর মান নাও দেওয়া থাকতে পারে। দেখো আমরা ম্যাক্সিমাম সময় দেখি যে বন্ধনের মান দিয়ে দেয়, যে সিএস বন্ধন এত, CCl বন্ধন এত অথবা ClCl বন্ধন এত, এরকম বলে দেয়, আমাদের প্রশ্নেই বলে দেয় যে হ্যাঁ এই মানগুলো এত এত। বাট ঢাকা বোর্ড 2020-এর যে কোশ্চেনটা তোমাদেরকে এখন সলভ করাচ্ছি, এই 2020-এর কোশ্চেনে কিন্তু তোমাকে এই মানগুলো বলে দেয় নাই। তার মানে ওই বছর যারা এই প্রশ্নের উপর পরীক্ষা দিয়েছে এবং যারা এই সৃজনশীল অ্যান্সার করেছে এদেরকে মুখস্থ মান বসাতে হয়েছে আর কি। তো সামনের দিনগুলোতে যদি এভাবে এক্সামের পরীক্ষা আসে যে ডেলিজের মান বের করতে বলতেছে বাট বন্ধন চিহ্ন বা বন্ধন মান, বন্ধনের মানগুলো তারা বলে দিল না, তখন কিন্তু তোমরা বিপদে পড়বা যদি তোমরা মুখস্থ না করো। আমি অ্যাজ এ এক্সাম্পল এটাকে কিন্তু আমি সেজন্যই মূলত এনেছি, আমি এই প্রশ্নটা ওই জন্যই এনেছি যে আসলে অনেক সময় বন্ধনের মান তো দেওয়া থাকে না, তো সেই ক্ষেত্রে আসলে কি করব, তো সেই ক্ষেত্রে যে প্রসেসগুলো হবে সেগুলো আমরা ধরো এখানে শেয়ার করছি বা এখানে দেখাচ্ছি। আচ্ছা গেল এটা। তো আমরা এখন ঠিক আগের জায়গায় ফেরত যাচ্ছি। তো আমরা এখন চেঞ্জ খুঁজবো কোথায় কোথায় চেঞ্জ আছে। দেখো একটা জিনিস আমি একটু মার্ক করি, তোমরা জাস্ট এই জায়গাগুলোতেই শুধুমাত্র চেঞ্জ পাবা, অন্য কোনো জায়গায় কোনো চেঞ্জ পাবা না। আমি যেই জায়গাগুলোতে মার্ক করতেছি এই জায়গাগুলোই মূলত আমরা পরিবর্তন পাচ্ছি। তাহলে বিক্রিয়কে দেখো, বিক্রিয়কে চেঞ্জ কয়টা? বিক্রিয়কে চেঞ্জ দুইটা। আমরা চেঞ্জটা বুঝবো কিভাবে? আমরা সব মিলাবো, সব মিলানোর পরে আমরা দেখবো যে দেখো যে মানে আলটিমেটলি পরিবর্তন আমি কোন কোন জায়গায় পাচ্ছি। তো দেখো এখানে সমগ্র CH বন্ধন কিন্তু বিক্রিয়কেও আছে উৎপাদেও আছে, তার মানে কি এই জায়গাগুলোর পরিবর্তন ঘটে নাই। আমরা এখানে CH দেখতে পাচ্ছি বিক্রিয়কে, বাট উৎপাদে দেখতে পাচ্ছি C এর সাথে H নাই, Cl চলে আসে, তার মানে এই জায়গাটা চেঞ্জ হয়েছে। আবার এখানে আমরা Cl Cl দেখতে পাচ্ছি, মানে দুইটা ক্লোরিন বন্ধন, বাট এখানে দেখতে পাচ্ছি হাইড্রোজেন চলে আসে। তাহলে এই পরিবর্তনগুলোকে আমরা মার্ক করলাম। এখন জাস্ট যে কাজগুলো হবে যে এই মার্কিং করার পরে দেন আমাকে এই যে মান, এখানে যে মানগুলো তোমরা দেখতে পাচ্ছ এই মানগুলো কিন্তু অবশ্যই মুখস্থ থাকতে হবে বা মুখস্থ রাখতে হয়েছে ওই বছর যারা প্রশ্ন মানে এই পরীক্ষায় প্রশ্ন মানে অ্যান্সার করেছেন। আচ্ছা দেন আমরা বিক্রিয়কের বন্ধন ভাঙার জন্য শক্তি হিসাব করব B1। তো এখানে যেটা হবে, আচ্ছা এখানে যেটা হবে দেখো যে CH বন্ধন আমি দেখতে পাচ্ছি আর ClCl বন্ধন দেখতে পাচ্ছি, CH আর CCl, ClCl। So এখান থেকে দেখো 414 244, তার মানে এখান থেকে আমি কত পাচ্ছি বলতো? 658 কিলোজুল। তো তুমি বলতে পারো তোমার বিক্রিয়কের বন্ধন ভাঙতে মোট 658 কিলোজুল শক্তি খরচ হয়েছে। আচ্ছা এবার উৎপাদের বন্ধন তৈরি হয়েছে কোনটা, যেটা আমরা অলরেডি আগেই মার্ক করেছিলাম যে CCl বন্ধন তৈরি হয়েছে, HCl বন্ধন তৈরি হয়েছে। তো দুইটা বন্ধন আমি নতুন করে তৈরি করতে পারলাম, তাহলে এখান থেকে সেটার মান পাচ্ছি 757। তাহলে ব্যাপারটা এরকম দাঁড়ালো যে আমার খরচ হচ্ছে 658 আর আমার উৎপন্ন হচ্ছে 757, তার মানে আমি লাভে আছি, উৎপাদ থেকে আমি লাভ পাচ্ছি না, বেশি পাচ্ছি না। ওকে, তো দেন ডেলেজের সূত্র বসাও, ডেলেজ is equals to কি B1 minus B2 করলে এখান থেকে যে রেজাল্ট আসবে এইটাই হচ্ছে আমার এখানকার ডেলেজের মান 99 কিলোজুল। অর্থাৎ বিক্রিয়ার এই যে অনেক সময় একটা প্রশ্ন হয় যে ডেলেজ মানে তাপ উৎপাদী কেন, এটা কিন্তু নর্মাল মানুষের কাছে বললে এটা একটু কেমন শোনায় যে দেখো মাইনাস মানে আমরা সাধারণত কি বুঝি, সে লস প্রজেক্টে আছে, প্লাস মানে বোঝানো হয় সে লাভে আছে, কিন্তু ডেলেজ মাইনাস মানে বোঝানো হয় বিক্রিয়া তাপের পরিমাণ বাড়ছে, তাপের পরিমাণ কমছে না। এখন সেই লাভটা মূলত এই জায়গা থেকে হিসাব করা হয় যে B2 এর মানটা বড়, তুমি যতটা ইনভেস্ট করছো বন্ধন ভাঙার জন্য তার থেকে বেশি পরিমাণ শক্তি তুমি বন্ধন উৎপাদন মানে বন্ধন তৈরি হয়েছে সেজন্য তুমি পাচ্ছ। সো আলটিমেটলি তোমার লাভের পরিমাণটা বেশি, that's why del এর সামনে একটা মাইনাস চলে আসতেছে। তো আমরা আমাদের গয়ের অ্যান্সারটা এভাবে আমরা ফুলফিল করে ফেললাম। ওকে, তো এবারে যাবো আমি আমাদের ঘয়ের প্রশ্নে। তো ঘ নাম্বার প্রশ্ন দেখো কি বলেছে এখানে, আমরা দেখতে পাচ্ছি বলতেছে যে উদ্দীপকের 2 নং কোষের তড়িৎদ্বারে সংঘটিত বিক্রিয়া এবং উৎপন্ন ভারী গ্যাসটির জলীয় দ্রবণ অ্যাসিড নাকি ক্ষার বিক্রিয়া সহ বিশ্লেষণ করো। অর্থাৎ আমাদের এই যে 2 নং চিত্রের মধ্যে আমরা যে একটা তড়িৎ বিশ্লেষ্য কোষ দেখতে পাচ্ছি, তো এই তড়িৎ বিশ্লেষ্য কোষের গঠন বর্ণনা করতে বলছে নাম্বার 1, যে এখানে বিক্রিয়াগুলো কিভাবে কি হচ্ছে না হচ্ছে সেগুলো আমরা বর্ণনা করব। প্লাস এর সাথে সাথে আমরা দুইটা গ্যাস মানে প্রশ্নের মধ্যে ইন্ডিকেট করে দিচ্ছে যে হ্যাঁ তুমি অ্যানোডে একটা গ্যাস পাবা আর ক্যাথোডে একটা গ্যাস পাবা। তো এই অ্যানোড এবং ক্যাথোডের মধ্যে যেই গ্যাসটা ভারী, ভারী মানে কি বলতো, যার আণবিক ভর বেশি, সেই গ্যাসটার জলীয় দ্রবণের প্রকৃতি। তার মানে এখানে আসলে মাল্টিপল কাজ করতে হবে স্টেপ বাই স্টেপ। তো চলো আমরা এখন এটার অ্যান্সার প্রসেসটা একটু বোঝার চেষ্টা করি। তো শুরুতেই আমি তোমাদেরকে যেটা মনে করিয়ে দিব, দেখো প্রশ্নে কিন্তু বলা ছিল যে লঘু, প্রশ্নে আমাদের বলা ছিল কি, আচ্ছা আমি এটাকে একটু রেড কালার দিয়ে লিখি, লঘু NaCl দ্রবণ, লঘু NaCl দ্রবণ। এখন তোমাকে আগে বুঝতে হবে যে লঘু আর গাঢ় মানে দুইটা ওয়ার্ড আমরা শুনি, একটা হচ্ছে মানে গাঢ় দ্রবণ আর একটা হচ্ছে লঘু দ্রবণ। এটার মানে আসলে কি, লঘু দ্রবণ আর গাঢ় দ্রবণ আসলে আলটিমেটলি কি বোঝানো হয়? আলটিমেটলি বোঝানো হয় যে কোনো একটা দ্রবণের মধ্যে পানি থাকবে আর যার কথা বলবে সে থাকবে। তো এখানে যেহেতু লবণের কথা বলছে, তার মানে কি কোনো একটা দ্রবণের মধ্যে পানি আছে প্লাস লবণ আছে। এখন আমরা অনুপাত বের করব যে আসলে পানি অনুপাতে লবণ বেশি নাকি লবণ অনুপাতে পানি বেশি, এটা আমরা চেষ্টা করবো। মানে অনুপাতটা সমান হবে না, এটাই হচ্ছে বোঝানো হচ্ছে। তো তোমার যদি মানে লঘু বলতে বোঝানো হয় কি, লঘু বলতে বোঝানো হয় যে লবণের পরিমাণটা কম, পানির ঘনত্ব মানে পানির পরিমাণটা সেখানে বেশি, লবণের পরিমাণটা খুবই কম। আর গাঢ় বলতে বোঝানো হয় কি, অনুপাত হিসাব করলে লবণের পরিমাণ বেশি পানির পরিমাণ কম। নর্মালি আমরা যেটা বুঝাই যে আমরা শরবত বানাই না, শরবত বানানোর সময় কি হয় বলতো, আমরা চিনির মধ্যে মানে পানির মধ্যে চিনি দেই, তাহলে চিনি যদি বেশি দিয়ে ফেলি, ধরো এক গ্লাসের সাথে নর্মালি 1-2 চামচ চিনি ঠিক আছে, বা এর থেকে 2.5 চামচ চিনি ঠিক আছে। এখন তুমি যদি সেখানে 10 চামচ চিনি দাও তাহলে সেটা হয়ে যাবে গাঢ় দ্রবণ। আবার ধরো এক গ্লাস পানিতে তোমার 2 চামচ বা 2.5 চামচ চিনি যদি ঠিক থাকে, সেখানে তুমি যদি 1 চামচ দাও সেটা হয়ে যাবে কি লঘু দ্রবণ। তো এতগুলো কথা এই জন্যই বললাম জাস্ট একটা জিনিসকে প্রমাণ করার জন্য যে কোনো বস্তু লঘু দ্রবণ মানে ওই বস্তুর সাথে পানি আছে, ওই বস্তুর সাথে মাস্টলি পানি থাকবেই থাকবে। জাস্ট এই জিনিসটা বোঝানোর জন্য এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো আসলে বলা হয়েছে। তো সোডিয়াম এখন তাহলে আমি এইটুকু ক্লিয়ার যে আমাকে যেহেতু প্রশ্নে বলছে যে লঘু, গাঢ় বলে না এই প্রশ্নে। তার মানে এখানে আসলে জিনিস একটা না, এখানে জিনিস আসলে দুইটা, একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড আর একটা হলো পানি। তো তুমি সোডিয়াম ক্লোরাইডকে ভাগ করো, সোডিয়াম ক্লোরাইডকে ভাগ করলে কি পাবা? Na plus Cl minus, আর পানিকে ভাগ করলে কি পাবা? H plus OH minus গেল। তার মানে আমার দুইটা যৌগকে আমরা ভাগ করলাম। এবারে আসো ক্যাটায়ন কি এবং অ্যানায়ন কি। ক্যাটায়ন বলতে কি? যারা ধনাত্মক চার্জ বিশিষ্ট, তাই না? তার মানে এখানে ক্যাটায়ন হলো সোডিয়াম প্লাস আর হাইড্রোজেন প্লাস, এটা হচ্ছে তোমার ক্যাটায়ন। আর অ্যানায়নকে, অ্যানায়ন হচ্ছে তোমার Cl minus আর OH মাইনাস, অর্থাৎ ঋণাত্মক মূলক যারা, এদেরকে আমরা অ্যানায়ন হিসেবে চিনি, আর ধনাত্মক মূলক যারা, এদেরকে আমরা মানে ক্যাটায়ন হিসেবে চিনি। আচ্ছা, ওকে ফাইন। এবারে দেখো কি করতে হবে। এবারে আমরা অ্যানোড এবং ক্যাথোডে জারণ বিক্রিয়া ঘটাবো। সো অ্যানায়নটা তো অ্যানোডে যাবে, এটা যেটা আগেই বললাম যে অ্যানোড হচ্ছে ঋণ, এই অ্যানোড হচ্ছে ধনাত্মক তড়িৎদ্বার, ধনাত্মক তড়িৎদ্বারের কাছে কারা যাবে? যারা ঋণাত্মক আধান বিশিষ্ট হয় তারা যাবে। তো এই যে ক্লোরিন, এ যাবে অ্যানোডে, গিয়ে সে কি হবে? চার্জ মুক্ত হয়ে ক্লোরিন পরমাণুতে পরিণত হলো। তো এরকম যদি আমরা দুইটা ক্লোরিন পরমাণু নিতে পারি, তাহলে সেখান থেকে পাবো আমরা ক্লোরিন অণু যা বা ক্লোরিন গ্যাস। সো ক্লোরিন অণু বা ক্লোরিন গ্যাস পেতে হলে আমাকে অবশ্যই কি লাগবে? দুইটা ক্লোরিন গ্যাস লাগবে। আচ্ছা, এখন প্রশ্ন হলো যে আমি কেন, দেখো আমার কিন্তু অ্যানায়ন দুইটা ছিল, তোমাদের একটা প্রশ্ন থাকতে পারে যে স্যার আপনি কেন OH মূলককে নিলেন না, আপনি কেন ক্লোরিন মূলককে নিলেন? তো ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি ঘনমাত্রার সাথে কম্পেয়ার করি, তো দেখো এখানে অ্যানোডের জারণ বিক্রিয়ায় ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে আর ক্যাথোডের বিজারণ বিক্রিয়ায় হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে হাইড্রোজেন দুইটা ক্যাটায়ন, বাট এখানে হাইড্রোজেনটাই মূলত চার্জ মুক্ত হতে পারবে। তো তাহলে কি বলা যায় যে হাইড্রোজেন ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন পরমাণু আর হাইড্রোজেন পরমাণু মিলে হচ্ছে হাইড্রোজেন অণু বা হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে। এবারে আসো, প্রশ্নে বলা ছিল যে ভারী গ্যাস, যে ভারী গ্যাসটির জলীয় দ্রবণ। এখন তাহলে ভারী গ্যাস কি আসলে মূলত অ্যানোডের ভারী গ্যাস হচ্ছে ক্লোরিন গ্যাস। এখন এই ক্লোরিন গ্যাসের জলীয় দ্রবণ, জলীয় দ্রবণ মানে কি পানির সাথে মিশাবো এটাকে আর কি, পানির সাথে মিশিয়ে দেখো দুই ভাগে ভাগ হবে, একটা হচ্ছে OH একটা হচ্ছে H। আর এখানে দুইটা ক্লোরিন, এই একটা ক্লোরিন, এই একটা ক্লোরিন। আচ্ছা, সো ফার্স্ট ক্লোরিন আর এই হাইড্রোজেন মিলে উৎপন্ন করবে কি? মিলে উৎপন্ন করবে হচ্ছে HCl। আর সেকেন্ড ক্লোরিন আর হাইড্রোক্সিল মিলে উৎপন্ন কি করবে? মিলে উৎপন্ন করবে HOCl। আচ্ছা, তাহলে এইটা কি দুইটা অ্যাসিড না? একটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড আর একটা হচ্ছে হাইপোক্লোরাস অ্যাসিড। তো দেখো হাইড্রোক্লোরিক অ্যাসিড এবং হাইপোক্লোরাস অ্যাসিড, তাহলে দুইটাই অ্যাসিড। তাহলে অ্যাসিডের বৈশিষ্ট্য আমরা প্রমাণ করবো কিভাবে? আমরা জানি যে অ্যাসিড জলীয় দ্রবণে কি দিতে পারে? হাইড্রোজেন আয়ন দিতে পারে। আর সেই হাইড্রোজেন আয়ন নীল লিটমাসের সংস্পর্শে আসলে কিসে পরিণত হয়? লাল লিটমাসে পরিণত হয়। নীল লিটমাসের সংস্পর্শে আসলে লাল লিটমাসে পরিণত হয়। ওকে, সো এই হচ্ছে আমাদের টোটাল বিক্রিয়া। তাহলে আমরা আশা করছি যে ঘয়ের অ্যান্সারের যে ফাইনাল টার্ম যেটা, যে সেই ফাইনাল টার্ম হচ্ছে যে আমরা অ্যাসিড পাবো। তো অ্যাসিড কেন পাবো? কারণ অ্যানোডে আমার ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে, ক্লোরিন গ্যাসকে পানির সাথে মিশালে অ্যাসিড উৎপন্ন হয় এবং সেই অ্যাসিড পরীক্ষার জন্য আবার লিটমাস পেপারের সাহায্য নিতে হবে। তো এইভাবেই কিন্তু আমরা পুরো সৃজনশীল প্রশ্নের যে অ্যান্সার স্টেপ বাই স্টেপ আমরা চাইলে সমাধান করতে পারি। তো আমি এইটুকু আশা করতেছি যে তোমরা এই সৃজনশীলের ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সারই প্রপারলি বুঝতে পেরেছো।
তো তাহলে আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার অন্য কোনো সৃজনশীল নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।